আজ বুধবার বিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দোসরা এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। বিদ্যা বুদ্ধি ব্যবসার গ্রহ বুধ, আবার কমিউনিকেশন থেকে শুরু করে স্টক মার্কেট ট্রেডিংয়েরও কিন্তু কারক গ্রহ এই বুধ। আর বুধ কিন্তু বিগত দিনে অর্থাৎ দোসরা এপ্রিল কিন্তু বক্রি হয়েছে, আর বুধ বক্রি অবস্থাতেই থাকবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। আর বুধ বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। বুধ দুর্বল হয়ে থাকলে সবুজ ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, একটি সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়া বা উভয় লিঙ্গের জাতক জাতিকাদেরকে আপনারা অবশ্যই কিছু সবুজ জিনিস দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সাধারণত যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে পারে। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। সন্তান সন্ততি থেকে থাকলে বা পরিবারে বাচ্চা কাচ্চাদের মাধ্যমে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ভাই বোনেদের সাথে আজ গৃহে বসে কোনো সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন। এতে আপনাদের একে অপরের সাথে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। আজ ভালোবাসার মানুষটির সাথে আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। আজ আপনার প্রতিযোগিতামূলক কোনো স্বভাবের কারণে কোনো না কোনো প্রতিযোগিতায় জয়যুক্ত আপনারা হতেই পারেন। তবে ফাইল বসের কাছে হস্তান্তরিত করবার আগে একবার রিচেক করে নিতে ভুলবেন না।